নমস্কার, শুভ বিকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। পড়িয়ে চলে এসেছি। আমি যখন পড়াচ্ছিলাম তখন দিদি আমাকে ফোন দিয়েছে। দিদি মানে যে দিদির বান্ধবীর জন্য, মানে দিদির বান্ধবী কিছু অর্ডার দিতে বলেছিল, সেগুলো দিদি অর্ডার দিয়েছে, সেগুলো চলে এসেছে। দিদি মানে কিছু কাপড় অর্ডার দিতেছিল, যেগুলো কিনে মানে দিদি দিদির বান্ধবীকে ঈদ উপলক্ষে মানে দিদিকে অর্ডার দিয়েছে গজ কাপড় কিনে।
কিছু মানে কি বল?
ওকে দুইটা বেবি আছে, ছোট বেবি, তাদের জন্য গজ কাপড় কিনে ডিজাইন করে ড্রেস বানাতে বলেছে। তো সেটা ও ডিজাইন ওই দিয়ে দিয়েছে, সেটা মানে ডিজাইন করে এই ড্রেস বানাতে হবে, তার জন্য কাপড় অর্ডার করতে হয়েছে।
ডিজাইন করে না, ডিজাইন ওই দিয়ে দিয়েছে।
দিদি বাজারে গিয়ে দেখেছে, কিন্তু বাজার যেমনটা দেখ চাচ্ছিল তেমন পাচ্ছিল না, তো তার জন্য অনলাইনে অর্ডার করেছে। দিদি অর্ডার করেছে, আবার দিদিরই আজকে মানে নিজেই গিয়েছি নিয়ে আসতে, মানে নিয়ে আসতে হবে, তো গিয়েছি, গিয়ে নিয়ে এসেছি। মানে আমি যখন পড়াচ্ছিলাম তখন ফোন দিয়েছি, আমি কি পড়ানো রেখে আসতে পারি? আর আজকে শিমুলতুলিটা যখন আমি পড়াতে যাচ্ছিলাম, শিমুলতুলিটা পুরা চুপচাপ, কালকে থেকে চুপচাপ। কেননা আমাদের এখানের যে কাউন্সিলর ছিল, মানে এখন তো সমস্ত জায়গার কাউন্সিলরদের মনে হয় বরখাস্ত করে দিয়েছে, তো যে কাউন্সিলর ছিল তার ছোট ভাই হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। মানে জিম করতে গিয়েছিল, জিম করতে যে হয়তো হেভি ওয়েট নিয়ে নিয়েছে, তার মধ্যে রগে টান লেগেছে, তারপর মানে কালকে রাত্রে মারা গেছে। তার জন্য মানে কিছুক্ষণ পরে পরে দিক দিয়ে মানুষজন যাচ্ছে, আর মানে সমস্ত দোকান বন্ধ, মানে ওনারা ওনাদের তো মার্কেট আছে, তো ওই মার্কেটের জন্য শিমুলতুলিতে যত মার্কেট আছে আজকে সব মার্কেট মানে প্রায় বেশিগুলো বন্ধ ছিল। আমি যখন পড়াতে যাচ্ছিলাম তখন শিমুলতুলিটা এত ঠান্ডা ছিল, মানে মনে হচ্ছে কোনো এলাকায় মানুষজন নেই এমন মনে হয়। যে এখান থেকে জানাজা পড়িয়ে নিয়ে গিয়েছে ওনাদের দেশের বাড়ি কাছে, আমাদের এখান থেকে বেশি দূরে না, যেখানে কিনা ওই যে আমরাও যাই মাঝে মধ্যে, তো কাউলতিয়া ওই যে আমরা যে দাদুদের বাড়িতে যাই, ঠাকুরকর্তা ওদিকেই, মানে ওই সব আশেপাশেই আছে, তো এখানে গিয়েছে, তার জন্য হয়তো বা এখানকার অনেক মানুষ গিয়েছে, তাই এত চুপচাপ।
কাউলতিয়া।
আর এই যে এই জামাটা বের করেছি, যেটা কিনা আমি সরস্বতী পুজোর দিন পরেছি, এটা আমার জামা না, এটা দিদির জামা। দিদি আর সরস্বতী পূজাটা রেডি করা হয়নি, আজকে রেডি করতে বসেছে। এটা কালকে আমাদের মা বাড়িতে যাওয়ার কথা ছিল, তো আজকে মা বাবা আজকেও কীর্তনে চলে গেছে, গতকালও গিয়েছিল, আজকেও চলে গেছে। আজকে অবশ্য এসে গেছে, এসে জয়দেবপুর গিয়েছে। আজকে রাত মানে অমাবস্যা লেগে গেছে, তো আজকে তো অমাবস্যা, তার জন্য মন্দিরে ভোগ দিতে গিয়েছে। আর জানি গত অমাবস্যার সময় আমরা মামা বাড়িতে, মানে অমাবস্যার দিন মামা বাড়ি থেকে এসেছি, সেদিনই গিয়েছিলাম, সেদিনই এসে গেছি, আবার কালকেও যাব। এখন বসে বসে এই জামাটা ঠিক করি খুলে দিতে হয়, দিদি একদম খুলতে চায় না, আমাকেই খুলে দিতে হয়। আর আমার জামাটাও দিদি এত ফালতু করে সিলিয়েছে, মানে প্যাটের এখানটা ভাঁজ হয়ে যায়। ভেবেছিলাম একবার এই জামাটা পরবো না, আমি আগে আমারটা সারাই করবো তারপরে পরবো।
কিন্তু দিদি বলছে দিদির আর কোনো জামা নেই, ও কোথাও যেতে হলে তো সেম সেম জামা তো আমাদের এখানে বেশি নেই, মানে আমার আছে সবগুলোই, দিদির তো নেই, তাই দিদি খুব টেনশনে পড়ে যায়, তার জন্য এটাই বের করেছে। তো তার জন্য এটা এখন বসে বসে খুলতে থাকি। আর আজকে মা আসার পথে অনেক কিছু নিয়ে এসেছে, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কি কি পার্সেলে মানে কি কি কাপড় নিয়ে এসেছি সেটা একটু পরে আপনাদের সাথে আমি শেয়ার করব।
মা এই কয়েকটা বড়ই কুড়িয়ে নিয়ে এসেছে, গাছতলায় নাকি পড়েছিল।
এটা বড়ই না তেঁতুল?
ও সরি, তেঁতুল নিয়ে এসেছে।
দিদি ভুলভাল বলছে তেঁতুল, এগুলো গাছ থেকে কুড়িয়ে নিয়ে এসেছে।
হুম
আর এই যে এখানে নিমকি নিয়ে এসেছে, মিষ্টি নিমকি নিয়ে এসেছে। এগুলো হলো গুড়ের নিমকি না ঠিক, এগুলোকে মুরালি বলে মনে হয় নাকি, মুরালি।
হুম হ্যাঁ, মোরালি গুড়ের।
এটা হলো গুড়ের আর এটা হলো চিনির।
হুম
তো এগুলো এখন বসে বসে খেয়েছি অনেকগুলো, এগুলো খেতে ভাল লাগে, যেগুলো মিষ্টি ছাড়া এগুলো আমার একদমই ভাল লাগে না।
হুম
তো সে
আর মা এই যাদের গাছতলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছে তাদেরকে নাকি বলে এসছে এই আমাদেরকে এক কেজি তেঁতুল দিতে, ভালো মতো পাকেনি বলে আজকে দেয়নি। আর এই বড় একটা লাউ নিয়ে এসেছে, এটা যেখান থেকে নিয়ে এসেছে সেখানে নাকি দাম কম ছিল, সেজন্যই এটা নিয়ে এসেছে, মানে গ্রাম সাইড থেকে এনেছে তো সেজন্য একটু দাম কম ছিল। আর এই দুই পোটলার মধ্যে করে কিছু একটা নিয়ে এসেছে, এগুলো গাছের নিয়ে এসেছে, যাদের ওখান থেকে নিয়ে এসেছে সেগুলো গাছের,
এটার মধ্যে নিচে আছে বড়ই আর এখানে আছে সিম, এগুলো মনে হয় ক্ষেত থেকে নিয়ে এসছে। আর এটার মধ্যে মানে বাগান থেকে নিয়ে এসছে, আমার একটা দাদা বাড়ি গিয়েছিল, তাদের ওইখান থেকে মনে হয় নিয়ে এসছে না কিনে নিয়ে এসছে, আমি ঠিক বলতে পারবো না, মনে হচ্ছে এটা গাছ থেকেই নিয়ে এসেছে। আর এখানে টমেটো, ছোট ছোট টমেটো দেখি, চেরি টমেটো না ঠিক
বাগান থেকে তুলে নিয়ে এসেছে এগুলো।
দেখি, হ্যাঁ এই যে ছোট ছোট মিনি সাইজ, মানে চেরিও না, চেরি থেকে একটু বড়, আবার বড়ও না।
এটাও আগে বাগান থেকে একটা গাছ থেকে নিয়ে এসেছিল, তাই না, একটা পিসি বাড়ি থেকে।
আর কাঁচা টমেটো আছে, এই যে একটু দেখা, এই যে পাকার কাঁচা,
হ্যাঁ, একদম দেশি কম টমেটো, এগুলো খেতে,
এগুলো একেবারে বাগানের থেকে নিয়ে এসেছে।
আর এগুলো খেতেও ভালো হবে, তাই না?
হ্যাঁ টক টক না, এটা মনে হয় টক হয় না, না।
এটা তখন না।
দিদি দুই দিন ধরে এই মিষ্টি আলুগুলো রোদ্রে শুকাচ্ছে, বাবা বলেছে রোদ্রে শুকিয়ে খেতে, তার জন্য রোদ্রে শুকিয়ে আজকে যে নিয়ে নিয়েছে। এগুলো এখন সিদ্ধ বসাবে, ধুয়ে নিবি না রে? ধুয়ে এখন সিদ্ধ বসিয়েছে। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম, এখানে রান্না করেছি দুইটা ডিম, দুইটা না চারটা করেছি, দুইটা আমার দুইটা দাদার। তো আর দিদি ডিম খাবে না বলে ওর জন্য রান্না করিনি, ও তরকারিও খায়নি। আর কালকের একটু ডাল রয়েছে, এগুলো দিয়ে আজকে দুপুরে খেয়েছিলাম।
জয়দেবপুর থেকে অম মানে কালী মন্দির থেকে ভোগ দিয়ে চলে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে কলা আর নিয়ে এসেছে নুডলস। এটা কি নুডলস নিয়ে এসেছে? ম্যাগি নুডলস নিয়ে এসেছে। এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন জল থেকে তুলে নেব, নয়তো এর যে মিষ্টি মিষ্টি ভাবটা চলে যাবে।
আমি সন্ধ্যার আগে সব কাপড় নিয়ে এসে পড়েছিলাম, দিদিকে বলেছিলাম ওরগুলো আনতে, কিন্তু দিদি আনেনি।
আমি শুনতেই পাই না, আমার মনেই ছিল না। তখন রাত্রিবেলা, এখন নিয়ে যাচ্ছি আমার জামা কাপড়।
আয় আয় নিয়ে আয়।
মা বলছে আজকে রুটি খাবে না, নুডলস রান্না করতে, তাই এখানে পাঁচ প্যাকেট নুডলস নিয়ে নিয়েছে, পাঁচ প্যাকেট নুডলস রান্না করবে। আর এইখানে আমাদের জন্য পাস্তা রান্না করবে। আর এইখানে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি একদম ওই সে কি জানি বলে মাথা ঢেকে নিয়েছি, কেননা আজকে শ্যাম্পু করেছি, কালকে মামা বাড়ি যাবো তাই। আর আজকে অমাবস্যা, অমাবস্যার দিন মা আর বাবা মানে ভাতের কিছু মানে চালের কিছু খায় না, সেজন্য মা বলছে যে একটুখানি নুডলস রান্না করে দিতে, তো নুডলস খেয়ে মা নাকি শুয়ে পড়বে, সেজন্য আমি এখন নুডলস রান্না করতে এসেছি। হয়ে গেছে আমার নুডলস রান্না করা, নিরামিষ নুডলস রান্না করেছি। অমাবস্যা বলে বাবা আজকে ডিম দিয়েও খাবে না, সেজন্য নিরামিষই রান্না করেছি। আর এতটা বেশি করে করেছি, পাঁচ প্যাকেট করেছি ম্যাগি নুডলসে। মা আজকে আর রুটিও খাবে না, কিছুই খাবে না। তুই কি খাবে এখান থেকে একটুখানি?
এখন খাবো না এটা, এখন আমি আরেকটা বাটিতে রেখে এইটার মধ্যে পাস্তা রান্না হবে।
হুম হুম হ্যাঁ,
পাস্তা
আমার আর বোনার জন্য এখানে পাস্তা সেদ্ধ দিয়েছি। পাস্তা বাবাও খেতে চায় না, মাও খেতে চায় না, সেজন্য আমি আর বোনা পাস্তাটা শেষ করে দেবো। হয়ে গেছে আমার পাস্তা রান্না করা। আমি কিছুটা নিয়ে এসেছি, কিছুটা না অনেকটাই নিয়ে এসেছি। আমি আর বোনা একই প্লেটে খেয়ে নেবো, সেজন্য নিয়ে এসেছি বেশি করে। আর বোনাকে বলেছি সসের বোতলটা নিয়ে আসতে, বোনাকে আসছে কিনা, <coughs> কিরে বোনা ওখানে আসেনি। আর আমি প্রথমে ভেবেছিলাম যে নিরামিষ পাস্তা খাবো, আমার কাছে না নিরামিষ পাস্তাই ভালো লাগে, ডিম <coughs> দিয়ে পাস্তা খেতে আমার ভালো লাগে না। কিন্তু পরে বোনা বলছে যে নিরামিষ করবি, তো বোনার আবার নিরামিষ খেতে ভালো লাগে না, সেজন্য বোনার কথা ভেবে একটুখানি আবার ডিম, একটুখানি না দুটো ডিম দিয়ে দিয়েছি ভেঙে। তখনও বোনা আসে না, কি সসের বোতলটা নিয়ে এসছি করে বগল দাবা করে ও সসের বোতলটা নিয়ে এসছে। বস এখানে বস, খুব ফোনের ভিতরে ঢুকে যাচ্ছিস মনে হচ্ছে, তো খা, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
অবুঝি খাই খাই, বেশি একটা স্বাদ রান্না করিস নি যে এত হাবলায় পড়বো।
স্বাদ হয় নাই? বোনা মিথ্যা কথা বলেছে, আমি খেয়ে টেস্ট করেছি।
স্বাদ ওই বলে লাগে, তাহলে লাগে স্বাদ।
তোর কাছে ভালো লাগছে না?
এখন লাগছে।
আমার কাছে বেশ ভালো লাগছে, ওর কাছে লাগেনি। আবার আবার বলছে তখন লাগেনি এখন লাগছে, মানে
তখন ওই যে যখন খেয়েছি না, টেস্ট করেছি তখন ভালো লাগেনি, তখন তখন তো ইও বেশি ছিল।
বেশ ঝাল ঝাল হয়েছে, লবণ বেশি ছিল,
হ্যাঁ
বেশ ঝাল হয়েছে, খেতেও টেস্টি লাগছে।
হুম। চলে এসেছি দিদি কি কি জিনিস কিনলো সেগুলো শেয়ার করতে। তো দিদির বন্ধু মেঘলাপু, মেঘলাপুর দুইটা মেয়ে আছে ছোট, তো ওদের জন্য কিছু মানে ফ্রক বানানোর আছে, সেগুলো মানে ওই গজ কাপড় কিনে তারপরে বানাবে। দিদিকেই বলেছে বানাতে দিতে, কেননা দিদি বানাতে পারে, তার জন্য দিদিকেই অর্ডার করতে বলেছিল। তো দিদি বেশ কিছু জিনিস অর্ডার করেছে, কিন্তু মানে মেঘলাপু বলে দিয়েছিল কি কি অর্ডার করতে হবে, সেই বুঝেই করেছে।
তো সবার প্রথমে করেছে এরকম একটা নেট, এটা হলো ল্যাভেন্ডার কালার। তো এই কালারটা নিয়ে খুবই কনফিউশনে ছিল যে ল্যাভেন্ডার কালার নিবে না অন্য কালার নিবে, কেননা যে ছোট বেবিটা ইনায়া, ও যে স্কুলে পড়ে না সরি ও মাদ্রাসায় পড়ে, যে মাদ্রাসায় পড়ে তার স্কুল মানে ইউনিফর্মটাও এই ল্যাভেন্ডার কালার, তাই ও কনফিউশনে ছিল যে আদৌ কি ল্যাভেন্ডার কালার তো প্রতিদিনই পড়ছে, তো ল্যাভেন্ডার কালার নিবে নাকি, সেটার জন্যই। তো পরে ফাইনালি মানে এর জন্য বেশ কয়েকদিন ওয়েট করে করতে হয়েছে। তো ফাইনালি এই ল্যাভেন্ডার কালারটাই নিয়েছে। এটা একটা নেট শাড়ি, আর নেটের মধ্যে মানে সরি এটা একটা নেট, নেটের মধ্যে এখানে কি বসানো, গ্লিটার বসানো, অল্প অল্প দেখা যাচ্ছে নাকি কি দেখা যাচ্ছে।
শাড়ি না নেট। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
তো এটা মানে পুরোটা গজ কাপড়ই, তো এটা দিয়ে দিদি কি ডিজাইন করে জামা বানাবে আমি ঠিক জানি না। তো বানানে বানানো শেষ হলে তারপর আপনাদের সাথে আবার একটু শেয়ার করব। আর এটার সাথেই আমি বলতে পারি না, ছ গজ, এখানে ছ গজ আছে।
হুম, এখানে কাপড় আছে কতটা? ছ গজ,
একজনের বয়স কয় বছর হবে, ছ বছর নাগাদ হবে। আরেকজনের বয়স, ও সরি একজনের বয়স পাঁচ বছর, আরেকজনের বয়স ছ ছ মাস এখনো হয়নি, তো একদমই ছোট বেবি, কোলে নিয়ে চলতে হয়।
পাঁচ।
আর এটার সাথে একটা অর্গানজা কাপড় মানে অর্ডার করেছে, একই পেজ থেকে করেছে। এইটাও মানে এই দুইটা কাপড় দিয়ে একটা ডিজাইন করে ড্রেস বানানো হবে। এই কালারটা দেখুন আর এই কালারটা দেখুন, দুইটা কি কোনোভাবেই যায়? তো তবু এটা দিয়ে বানানো হবে। আর এটার ফলসের কাপড়টা হলো এই কালার, মানে এক একটা কাপড় কালার, সরি কালার বলে এক একটা কাপড় এক এক কালার। তো এটা ফলসের নিচে দিলে যেমন দেখা যাচ্ছে, আর এটা একটু দিয়ে দেখি কেমন লাগে। যদি মানে এক একটা এক এক রকম দেখা গেলে সমস্যা নেই, ডিজাইন করে যেহেতু বানাবে আর সব জায়গায় তো একই দিবে না। এই যেমন, তো এটা দিয়ে একটা ড্রেস হবে। দিদি আরেকটা ড্রেসের জন্য ও নিজে দিবে, গিফট করবে মানে ওদেরকে ও হুম।
আগে এই ড্রেসে সব কিছু শেষ করে নে, তারপর ওগুলো দেখা।
তো এটা শেষ হয়নি। তো এর সাথে একটা এই যে চেন নিয়ে এসছে, চেনটা মিলেছে এই কাপড়ের সঙ্গে। আর এই যে এরকম লেস নিয়ে এসেছে। চেন আরেকটা আমরা খুঁজে পাইনি, আরেকটা আনতে হতো, অর্ডার করে দিয়েছিল, বলেছিল একটা হিডেন চেন দিয়ে দিতে, কিন্তু ওনারা যে কেন দেয়নি, হয়তোবা ছিল না ওনাদের কাছে কাছে সেম কালার, তার জন্য এই একটাই আছে। আর একটা আমাদের খুঁজে খুঁজে আবার নিয়ে আসতে হবে। আমরা পেয়েছিলাম কিন্তু সেটা মানে হিডেন না, মানে এটা উপরের পাটটা এটা থাকবে ভেতরে, এটা থাকবে বাহিরে, তার জন্য আর নিয়ে আসিনি। আবার যখন যাব তখন চেক করে দেখব। আর এই যেরকম একটা লেস নিয়ে এসছে, এই লেসটা কত টাকা, পঁচিশ টাকা গজ। এখানে বেশ কিছু গজ নিয়ে এসছে। এই এই লেস থেকে সব মেঘলাপুর যেই ড্রেসটা মানে ডিজাইনটা দেখিয়েছিল সেটার মধ্যে এই সেম লেসটা ছিল, তো এই সেম লেসটাই নিয়ে আসা হয়েছে।
ছয় গজ।
তো এই যে এটার সঙ্গে লাগানো হবে, কেমন ফুটবে, ভালোই ফুটবে মনে হচ্ছে, পরে দেখাবো, শেয়ার করব ভালো করে, মানে ড্রেসটা হয়ে গেলে ড্রেসটা আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। আর এই লেস থেকে সমস্ত মানে যে জরিগুলো আছে একটু ঝাঁকি দিলেই পড়ে যাচ্ছে। তো এই গেল একটা ড্রেসের জন্য কেনা ম্যাটারি ম্যাটেরিয়াল। আর ক্যানক্যান নিয়ে এসেছে, এটা ক্যানক্যান অনলাইন থেকে অর্ডার করেছে, আমরা একদিন বাজারে গিয়েছিলাম can can দেখতে, সেখানে মনে হয় চেয়েছিল কত টাকা, তো মানে যা চেয়েছিল তার থেকে বেশি দিয়ে দিদি অনলাইন থেকে কিনেছে। কেন অনলাইন থেকে কিনেছে? মানে আমরা আগে যখন কিনতাম তখন হয়তো তিরিশ টাকা গজ ছিল, এখন হয়তো বা পঞ্চাশ টাকা গজ চেয়েছে, তার জন্য দিদি দোকান থেকে কিনে নি, তার থেকে বেশি দাম দিয়ে ও অনলাইন থেকে কিনেছে।
এই কাপড়টা একটু মোটা,
কারণ ও দেখতে চেয়েছিল নর্মাল মানে দোকান থেকে কিনলে যেমন হয় নাকি অনলাইন থেকে কিনলে একটু অন্যরকম হয়। তো দিদি বলছে এটা একটু মোটা আছে, মোটাগুলো একটু বেশি ফুলে থাকবে। আমার মনে হয় কি এই ক্যান ক্যানের মধ্যে যদি একটু মারটার দিয়ে দেওয়া হয় তাহলে মনে হয় আরও বেশি ফুলে থাকবে। তো এগুলো দিয়ে যেই ড্রেসটা বানানো হবে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর দিদি আরেকটা কাপড় অর্ডার করে করেছে, এটা হলো এটা হলো অর্গানজার মধ্যে এই পিঙ্ক কালারের আছে। এখানে কয় গজ আছে?
এখানেও ছয় গজ আছে,
আর এটার এই অর্গানজার দাম কত?
নব্বই টাকা করে নিয়েছে।
তো এগুলো নব্বই টাকা করে নিয়েছে। এখানে এটার সাথে এই যে এটা ইনার নিয়েছে, ভালোই। এটা এটাও দিদি বানাবে, ডিজাইন করে বানাবে, কেমন ডিজাইন বানাবে আমি ঠিক জানি না।
মানে এটা দিদির তরফ থেকে।
হ্যাঁ, এটা দিদির তরফ থেকে ওই দুই বেবিদেরকে দেওয়া হবে, এই যে দেওয়া হবে গিফট হিসাবে।
গিফট।
তো ড্রেসগুলো তো এখনও কেনা আনা হয়েছে, তো কবে নাগাদ বানানো হবে সেটা জানি না।
এটা ড্রেস না কাপড়,
তবে এই ড্রেসগুলো দিয়ে যে ড্রেস মানে কাপড়গুলো দিয়ে যে ড্রেস বানানো হবে সেটা হয়তো ঈদের আগেই দিদি বানানোর চেষ্টা করবে। কেন বললে, কেননা ওরা ঈদের সময় এখান থেকে পরতে পারে। তো
ঈদ উপলক্ষেই বানাবে।
হ্যাঁ, ঈদ উপলক্ষেই বানাবে। এই ছিল আমাদের পার্সেল। এখান থেকে আমরা কিছু জিনিস বাজার থেকেও কিনেছি, আর বেশিরভাগগুলোই অনলাইন থেকে, যে অর্গানজা, নেট, তারপরে যে এটা ইনার, এগুলো সবই আমরা অনলাইন থেকে কিনেছি। আর বাজারে খুঁজেছিল এই অর্গানজা, তো সেগুলো পাওয়া যায়নি, তাই আমরা অনলাইন থেকেই অর্ডার করেছি। দিদি ফার্স্টে ভেবেছিল কি এখানে অনেক কম চলে এসেছে, পরে যে ওনাদেরকে আবার মেসেজ দিয়েছে, পরে আবার মেপে দেখে যে ঠিকই আছে। তো এই ছিল আজকের জিনিস। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.